জয় শ্রী রাধে কৃষ্ণ বন্ধুরা, Ranna তিনশো ষাট চ্যানেলে আপনারা সকলে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি সকালের জলখাবার লুচি রুটি পরোটার সঙ্গে খাবার মতন একদম মশলা ছাড়া পাঁচমিশালি একটা ডালের রেসিপি নিয়ে। এটা তৈরি করাও যেমন সহজ আর খেতেও খুবই সুস্বাদু আর একদমই একটা হেলদি রেসিপি। তো চলুন বন্ধুরা, মশলা ছাড়া পাঁচমিশালি ডাল আমি কিভাবে বানাই দেখে নিন। এখন রেসিপিটা তৈরি করবার জন্য প্রথমে কাপে করে এক কাপ ছোলার ডাল নিয়েছি, যেটা জলে ভিজিয়ে রাখলাম। আর এদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি এক কাপ মতন বিউলির ডাল, যেটা হালকা করে ভাজা করে নেব। বন্ধুরা, আমি এখানে বলেছি পাঁচ মিশালি ডাল মশলা ছাড়া, তো তার জন্য পাঁচ ধরনের ডাল আমি নেব। প্রথমে বিউলির ডাল আর মুগ ডালটা একটু ভেজে নিতে হবে, কারণ এই বিউলির ডাল বা মুগ ডাল এগুলো কাঁচা অবস্থায় রান্না করলে এটা কিন্তু একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, তাই আমি ভেজেই রান্না করি। আর পাঁচমিশালি ডাল তৈরি করলেও ভেজে নিই। তো দুটো ডালই মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেছে, বেশ সুন্দর গন্ধ ছেড়েছে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। যে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম তার মধ্যে ঢেলে দিলাম। ওই কাপ মেপে আর এক কাপ অড়হর ডাল আর আর এক কাপ মসুর ডাল দিয়েছি। এবারে সমস্ত ডালগুলো জল পাল্টে পাল্টে পরিষ্কার করে আমি এখন ধুয়ে নেব। আর এই মুহূর্তে যতটা পরিমাণ আমি এখানে ডাল নিয়েছি, অর্থাৎ পাঁচ কাপ ডাল নিয়েছি, তাই দশ কাপ পরিমাণ জল আমি এখন কুকারে দিয়ে নিলাম। এর থেকে বেশি জল দিলে কিন্তু ডালটা পাতলা হয়ে যাবে, তাই মোটামুটি যতটা ডাল দেবেন তার ডবল পরিমাণ জল এখানে দিয়ে নেবেন। জলটা গরম হতে শুরু করেছে। এই মুহূর্তে সামান্য একটুখানি হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপর অল্প অল্প করে ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। আর বন্ধুরা, আমি এখানে পাঁচমিশালি ডালের মধ্যে মসুর ডাল দিয়েছি। আপনারা যদি মনে করেন রেসিপিটা নিরামিষ তৈরি করবেন তাহলে অবশ্যই মুসুর ডালটা বাদ দিতে পারেন। এখন নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ কিন্তু একদম গলিয়ে ফেলা যাবে না, মোটামুটি ঠিক একটা সিটি দিলেই কিন্তু হয়ে যাবে। একটা সিটি দিয়ে কুকারটা আমি নামিয়ে নিয়েছি। আর পুরোটা অর্থাৎ পুরো গ্যাস থাকা পর্যন্ত কিন্তু অপেক্ষা করিনি। কিছুক্ষণ পর কুকারের মাথায় জল ঢেলে এটাকে ঠান্ডা করে গ্যাসটা বার করিয়ে নিয়েছি। এখন খুলে দেখছি, দেখুন ডালগুলো কিন্তু বেশ গোটা গোটা অবস্থাতেই রয়েছে। আর এই আধা গোটা বা গোটা গোটা অবস্থাতেই রাখতে হবে, গলে গেলে কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না। এখন কুকার থেকে আমি নামিয়ে নিলাম। আর এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা গোটা অবস্থায় রয়েছে। ছোলার যে ডালটা রয়েছে তার ভেতরে এখনও সামান্য একটু কাঁচা ভাব রয়েছে।
যেটা ফোড়ন দেওয়ার পর কিন্তু মোটামুটি পুরোটা তৈরি হয়ে যাবে। এই মুহূর্তে এক চামচের চার ভাগের এক ভাগ মতন আমি আদা বাটা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এই আদা বাটা কিন্তু কখনোই তেলের ওপর দিতে যাবেন না, তাতে করে গন্ধটাও ভালো থাকে না আর স্বাদটাও তত ভালো হয় না। এইভাবে সেদ্ধ ডালের মধ্যে আপনি আদা বাটাটা গুলে দেবেন, তাতে করে গন্ধটাও খুব সুন্দর ভালো থাকে আর স্বাদটাও খুব ভালো হয়। এবার ফোড়ন দেব, তাই কড়াইটা বসিয়ে দিচ্ছি ওভেনের উপরে আর সাদা তেল দিলাম। ফোড়নটা অবশ্যই সাদা তেল বা ঘিয়ে দেবেন, সর্ষের তেলে মোটেও দিতে যাবেন না। ফোড়নে দিলাম পাঁচটা শুকনো লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কা দেইনি, আপনারা চাইলে ডাল সেদ্ধ করার সময় কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। দিলাম দুটো তেজপাতা ফোড়নে ছিঁড়ে, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। এলাচটা ফাটিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে, গোটা জিরে। নেড়ে চেড়ে নিচ্ছি। আর প্রথমেই দিতে হতো সামান্য একটুখানি হিং, যেটা পরে দিলাম আমি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ফোড়নটা রেডি হওয়ার পর দেড় মুঠো মতো এখানে নারকেল কুচো আমি দিয়ে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। এই নারকেল কুচোটা দিলে এই ডালের স্বাদটা অনেক অনেক গুণ বেড়ে যায়। তো আমার একটু বড় বড় করে কাটা হয়ে গেছে, চাইলে আপনারা আরেকটু ছোট ছোট করে কেটে নিতে পারেন। ফোড়নটা রেডি হওয়ার পর আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডালটা। এ ডালটা সেদ্ধ করাই আছে, খুব বেশি কিন্তু এটা তৈরি হতে সময় লাগবে না। ফোড়ন দেওয়ার পর জাস্ট ফুটে গেলেই কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যাবে। খেতে খুবই ভালো লাগে, সুস্বাদু হয় আর তৈরি করা এমন কিছু ঝামেলা নয়। আর এই ডালের রেসিপিটা খেতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, মোটেও নোনতা ঝালটা খুব বেশি হবে না। চিনি দিলাম আর দু চামচ মতন খাঁটি ঘি দিলাম, যাতে টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। আর গরম মশলা গুঁড়ো এতে আর আমি দিচ্ছি না, যেহেতু গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি। দেখুন ফুটে উঠেছে, রেসিপিটা আমার প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো মশলা ছাড়া পাঁচমিশালি ডালের রেসিপি আমার রেডি করা হয়ে গেছে, যেটাকে পঞ্চরত্ন বলা হয়। আমি এখন নামিয়ে নিয়েছি। এটা গরম গরম পরোটা, লুচি রুটির সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তৈরি করা কোনো ঝামেলাই নয়, খুব তাড়াতাড়ি তৈরি করা যায়, হেলদি একটা রেসিপি। আমি গরম গরম লুচির সঙ্গে পরিবেশন করেছি, বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই টেস্টি হয়েছিল, হেলদি একটা রেসিপি। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।